সালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। এখন আমি লতিটা কেটে নিই।
আমি ধুয়ে নিছি। এখন আমি উপকরণগুলো দিয়ে দিতেছি। হলুদ দিলাম, মরিচ, আদা রসুন, আদা, সরি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। আর লতির ভিতরে একটু রসুন, কাটা রসুন দিলে ভালো লাগে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ আমি এখন তেল দিয়ে দিতেছি। লবণটা পরিমাণ মতো। এখন আমি মেখে নিব। একত্রে মেখে আমি চুলায় বসাই দিব। আমি একটু ঝোল দিয়ে দিতেছি। বসিয়ে দিছি। ঢাকনা দিয়ে দিলাম।
লতি রান্নাটা হয়ে গেছে, আপনারা জানাবেন কালারটা কেমন হয়েছে।
বিকেলের নাস্তার নুডলস আর সাথে এক কাপ চা। এক কাপ চা খাইলে খুব তৃপ্তি লাগে। এক কাপ চা খেয়ে আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।